আলহামদুলিল্লাহ, ada rezeki ya. Itu makan raya, makan raya, betul lah.
Ha, makan raya lah ni.
Makan raya, sama-sama semua orang, alhamdulillah. Rezeki ya, alhamdulillah. হচ্ছে হলো kambing bakar,
কিরে খাস না?
Ha.
bakar না?
YouTuber Bangladesh ni.
খাসি, খাসি, খাসি পোড়া দেওয়া হয়েছে।
Kalau kita kat TikTok, TikTok, YouTuber, TikTok gitulah.
সবচেয়ে বড় কথা হলো তো আলহামদুলিল্লাহ, অন্তত পক্ষে মালয়েশিয়াতে এই মালয়েশিয়ার যে লোকাল লোকগুলো আছে এদের ভিতরে একটা মানবতা আছে, এদের ভিতরে একটা ভালোবাসা আছে।
Ha, TikTok ni. So, TikTok, TikTok tu. Ni lah dia ni, Bangladesh tu.
তো এটা কি জন্য আমি আরব দেশে ছিলাম, আমার কাছে মনে হয় যে আমার এই অভিজ্ঞতার থেকে যে এইখানকার লোকগুলো অনেক ভালো।
Hmm. Ha.
আপনারা যারা যারা মালয়েশিয়াতে আছেন, বস হইতেছে আমার হলো ডুয়েট বেড়ে কোথা থেকে,
Banyak dia boleh duit ni dia buat TikTok, TikTok ni. Nasi kerabu mosu sebut nasi kerabu mosu.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Ha. <laughs>
তো যাই হোক, এই বছর হইতেছে রেস্টুরেন্ট আছে, আর এছাড়া আমরা ওইখানে একটা রেস্টুরেন্টে আসছি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমরা হইতেছে দেখেন ঈদের এক মাস শেষ, তারপরেও কিন্তু মালয়েশিয়ান লোকদের এদের খাবার এখনো শেষ হয় নাই। মানে এক একজন এক একটা বাড়িতে প্রায় সময় ছুটির দিন কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আর এখানে যে আন্তরিকতাটা সেটা হয়তো বা আমাদের বাংলাদেশ থেকেও ডিফারেন্স, আমাদের বাংলাদেশে যে আন্তরিকতা সেই জায়গা থেকে ডিফারেন্স। কিন্তু আসলে সত্যি কথা আমার কাছে মনে হয় যে অন্তত পক্ষে আমার অভিজ্ঞতায় মালয়েশিয়ার লোক অনেক ভালো।
Air ni, air ni. পাঁচ তারিখে আবার ওর আছে।
পৃথিবীর অনেক দেশে, হ্যাঁ পাঁচ তারিখে তো ইনশাআল্লাহ যদি যদি রিজিকে থাকে পাঁচ তারিখে বছর বাসায় খাওয়ানো আছে, বছর দাওয়াত দিছে, ইনশাআল্লাহ যামু।
আরে lagi dua.
আর যেটা হচ্ছে যে দেখেন পৃথিবীর অনেক দেশের কিছু অভিজ্ঞতা আমরা ইউটিউবের থেকে বা
Lima ya. Mana ya?
Dia TikTok nu ha, Bangladesh mai Malaysia ni.
Facebook থেকে পাই। তো সবচেয়ে সবচেয়ে যেটা হয় যে আমি আমার এই মালয়েশিয়ার অভিজ্ঞতাতে বলি যে মালয়েশিয়ার লোকগুলো আসলে ভালো।
Ha. Hmm, nak tu dia kecek TikTok soho lah kami kat sini kak.
আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন ইনশাআল্লাহ।
Apa tu coy lah apa lah ni.
ইনশাআল্লাহ সকলের জন্য দোয়া রইলো, সবার জন্য ভালোবাসা রইলো, ভালো থাকবেন।
Kita. Soho di Bangladesh ni mai kat ni Malaysia nu ha.
Ada nanti kasih doa.
Nah. Ni dia YouTuber itu Bangladesh sana lah.
Ah, itu boy. Hai.
YouTuber sana. Kalau kita sponsor kita sendiri gitu lah kalau sini lah. <laughs>